সামনে কিন্তু দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে একদিক থেকে যেরকমভাবে স্লোগান উঠছে চৌকিদার চোর হে, ঠিক সেই অন্য দিক থেকে কিন্তু স্লোগান উঠছে হাম সব চৌকিদার হে। কি হবে, পরিবর্তন না প্রত্যাবর্তন? দিল্লি কার দখলে, মসনদ কার দখলে যেতে চলছে, সেই কংগ্রেস নাকি অন্য কোনো দল, না আবার বিজেপি ক্ষমতায় আসতে চলছে, ইত্যাদি যাবতীয় খবরাখবরের জন্য কিন্তু আমাদের যেই বিশেষ অনুষ্ঠান জনতার রায়, আর এই অনুষ্ঠান অবশ্যই নিবেদন করছেন আইএলএস হসপিটাল এবং সিটি লাইফ। আর আজ আমরা আমাদের সোশ্যাল বাংলা টিম গ্রাউন্ড রিপোর্টে চলে এসেছি সিমনা বিধানসভার সিমনা বাজারে কিন্তু আমরা রয়েছে, আর আমার সাথে রয়েছে সিমনার সাধারণ ভোটার থেকে নাগরিক এবং এলাকাবাসীরা। দাদা, প্রথমেই প্রথমেই আপনার কাছে থেকে জানতে চাইবো, দু হাজার সামনে যে দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনি কি চাইছেন?
উনিশের নির্বাচনে আসন্ন এগারোই এপ্রিল আমাদের tripura রাজ্যে যে দুটি সিট রয়েছে, পশ্চিম আসনে দাঁড়িয়েছেন আমাদের প্রতিমা ভৌমিক মহোদয়া, ওনাকে আমরা বিপুল ভোটে ন্যূনতম দেড় থেকে দু লক্ষ ভোটে আমরা জিতানোর চেষ্টা করছি। কারণ জনগণ একটাই চাইছে যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দীর্ঘ তেরো মাসের সরকার tripura রাজ্যে tripura রাজ্যে দীর্ঘ তেরো মাসের সরকার হওয়ার পর জনসাধারণ অনেক উপকৃত হয়েছে এবং মোদির পাঁচ বৎসর সরকার চলাকালীন আমাদের প্রধানমন্ত্রী যে ভারতবর্ষের মধ্যে ঐতিহাসিক কতগুলো সিদ্ধান্ত নিয়েছেন, জনগণের জন্য যেসব যোজনাগুলি তৈরি করেছেন উনি, এবং পাকিস্তান এবং ভারতের মধ্যে যে ঝামেলা ছিল সেই ঝামেলা মোকাবেলা করার জন্য একমাত্র আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা সাপোর্ট করি। সেই সুবাদে আমাদের tripura রাজ্যে বিজেপি ছাড়া অন্য কারোকে আমরা ভাবার দরকার নেই। কারণ ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি যে পার্টিতে একদম সাধারণ ঘরের লোকও মুখ্যমন্ত্রী হতে পারে, এমএলএ হতে পারে, মিনিস্টার হতে পারে, প্রধান প্রধানমন্ত্রী পর্যন্ত হতে পারে। অন্যান্য দলের মধ্যে পরিবারতান্ত্রিক দল, যে দলে এক পরিবারে শাসন চলাকালীন আরেকজন এক পরিবারেরই, মানে এটার মধ্যে পারিবারিকতান্ত্রিক দল হওয়াতে এ দলের সাপোর্টার অনেক কম। সেই কারণে আমরা ভারতীয় জনতা পার্টি শ্রী আবার প্রত্যাবর্তন চাইছি যে আবার আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হোক।
আরেকটা প্রশ্ন, আপনি বলছিলেন যে প্রথমেই বলছিলেন যে প্রতিমা ভৌমিককে বিপুল ভোটে জয় করবেন। সুবল ভৌমিক সুবল ভৌমিক কিন্তু আপনাদের দলের সহসভাপতি ছিলেন, উনি কিছুদিন আগে কংগ্রেস দলে যোগদান করলেন, ইনি এখন কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আপনি এই দুজনের মধ্যে কি ফারাক খুঁজে পাচ্ছেন?
অ্যাকচুয়ালি এ ব্যাপারটা উপরের লেভেলের, কারণ বিজেপি এমন একটা দল, যে দলের একটা নিষ্ঠা আছে, নীতি আছে, আদর্শ আছে, সেই দলে দলের নির্দেশে থাকতে হয়। এটার মধ্যে উনি কেন যে চলে গেলেন এটা উনির ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা, কেন্দ্রের পাশাপাশি রাজ্যেও কিন্তু দাদা আপনার কাছে চলে যাচ্ছি, কেন্দ্রের পাশাপাশি রাজ্যেও কিন্তু একটা নতুন বিজেপি ipft জোট সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
দাদা।
এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, এই প্রতিশ্রুতিগুলি কি আদৌ বাস্তবায়িত করতে পেরেছে আপনার কি মনে হচ্ছে?
বাস্তবায়িত করতে পারছে না এখনও, আর কিছুটা করেছে, তবে অবশ্যই বাস্তবায়িত করবে।
আচ্ছা, আপনি কাকে চাইছেন দু হাজার উনিশ সালে?
বিজেপি সরকারই আসবে।
কেন বিজেপি সরকারকে কেন চাইছেন?
বিজেপি সরকার ভালো কাজ করছে দেশের জন্যে, এই জন্য বিজেপি সরকারই যাচ্ছে।
আচ্ছা, আপনি শঙ্কর প্রসাদ দত্ত, প্রতিমা ভৌমিক না সুবল ভৌমিককে চাইছেন, কাকে চাইছেন?
প্রতিভা ভৌমিককে চাইছি,
কেন প্রতিমা ভৌমিককে কেন চাইছেন?
কারণ তারা বিজেপি পার্টির আদর্শ নীতি আদর্শ মেনে চলে, এই কারণে দেশের উন্নতির দিক দিয়ে চিন্তা করে, অন্য পার্টি দেশের উন্নতি চিন্তা করবে না, এই কারণ।
কিন্তু প্রতিমা ভৌমিকের নামে তো অনেক অভিযোগ উঠতে শুরু করেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা আমরা বলতে পারবো না, উপর লেভেলে অভিযোগ করতে পারে, এটা আমরা বলতে পারবো না। আমরা সাধারণ ভোটার, আমরা এসব কথা বলতে পারবো না।
আচ্ছা, আপনি সাধারণ ভোটার হিসাবে চাইছেন আবার বিজেপি সরকারকে।
বিজেপি সরকার।
দাদা আপনার কাছে চলে যাচ্ছে, আপনি কি চাইছেন?
আমি চাইবো যে ভারতীয় জনতা পার্টি যেন আবার দুই হাজার উনিশ সনে গদিতে বসে।
কেন কেন চাইছেন?
কারণটা হলো আমাদের tripura রাজ্যে বিজেপি এসছে প্রায় তেরো মাস হয়েছে। তেরো মাসের মধ্যে অনেক কিছু কাজ হয়েছে, যে কাজগুলা হয়তোবা গরিবদের জন্য হয়েছে।
আচ্ছা দাদা, আপনি কি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, অবশ্যই এলাকার বাসিন্দা।
আচ্ছা, নতুন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আপনার এলাকাতে কতটুকু উন্নতি হয়েছে বা উন্নয়ন হয়েছে?
এক তো আমি যদি বলতে চাই তাহলে একটু শর্ট টাইমে বলতে হবে না, একটু একটু টাইম লাগবে বলতে হলে।
বলুন বলুন বলুন।
যেমন আমরা tripura রাজ্যে আমরা প্রথম করেছিলাম কংগ্রেস, তো এখন সিপিএম ছিল পঁচিশ বছর tripura রাজ্যে, তো আমরা তো সেই গ্রামে থাকি। তো সেই আমলে যে কতগুলা কাজ হয়েছে মানুষের সঙ্গে সঙ্গে, যেমন রাস্তাঘাট খারাপ ছিল, তারপর স্কুলগুলা বন্ধ ছিল, মানুষ বাড়িতে থাকতে পারতো না, তারপর অনেক কিছু আমাদের উন্নয়ন হতো না। পাড়াতে আমরা রাত্র দশটা বারোটা একটা পর্যন্ত ঘোরাফেরা করতে পারি। আর বিশেষ করে একটা জিনিস, নরেন্দ্র মোদী সরকার আসার পর আমাদের যে বাংলাদেশ বা পাকিস্তানের সঙ্গে যে তারকাটার বেড়ার যে কাজগুলো হয়েছে, তাতে আমাদের tripura রাজ্যের প্রত্যেকটা মানুষ প্লাস ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক খুবই খুশি যে আমরা যারা কৃষকরা আছি বা আমাদের আশেপাশে যারা আছি, আমরা ভারতবর্ষে থাকি, আমরা সারা রাত্র বাড়িতে থাকতে পারছি। কারণ আমাদের অন্য বাংলাদেশ বা পাকিস্তানের লোক থেকে আমাদের কোনো মানে ভয় বলতে এমন জিনিসটা নেই, কারণ আমাদের বাড়ির আর চারিপাশে ভেড়া জিনিসটা একমাত্র বিজেপি সরকার করে দিয়েছে।
আচ্ছা দাদা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনি বলছিলেন যে কংগ্রেস থেকে আপনি বিজেপিতে গিয়েছিলেন পঁচিশ বছরের বাম শাসনকে বাম শাসনের অবসান ঘটানোর জন্য। এখন প্রশ্নটা হচ্ছে, কংগ্রেস নেতৃত্ব দাবি করছে যে কংগ্রেস আবার tripura রাজ্যে ঘুরে দাঁড়াচ্ছে, tripura রাজ্য নয় পুরো ভারতবর্ষে ঘুরে দাঁড়াচ্ছে। তো কংগ্রেস নেতৃত্বরা বলছে যেই রাগ অভিমান করে কংগ্রেস কর্মী সমর্থকরা বিজেপিতে যোগ দিয়েছিলেন, সেই কর্মী সমর্থকরাই আবার কংগ্রেসে ফিরে আসে। এখন যদি আপনাকে কোনো কংগ্রেসের কর্মী বা দাদা বলুন বা ভাই বলুন বা আত্মীয় যেই যেই বলুক না কেন, যদি আপনাকে ডাক দেয় যে কংগ্রেসে যোগ দেওয়ার জন্য বা কংগ্রেস দলকে সাপোর্ট করার জন্য, আপনি কি করবেন?
দেখুন, এখানে দুটা কথা বলতে হয়, কারণ কংগ্রেস কংগ্রেস আর সিপিএম এদের মধ্যে ওরা দুজনেই হচ্ছে মামার ভাগ্নে, ঠিক আছে? মামা যে কথা বলবে ভাগ্নে তো সে কথা বলবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওদের নীতি এবং আদর্শ একেবারেই টোটাল কথাই একদম তারা তাদের রাজনীতি করার কোনো মানে tripura রাজ্যে নাকি সারা ভারতবর্ষে কংগ্রেস এবং সিপিএমের রাজনীতি মানুষ পছন্দ করছে না, কারণ তাদের নীতি আদর্শ এগুলা নেই। কারণ বিজেপি এমন একটা সরকার, এটার মধ্যে প্রত্যেক সময় দেখা যাচ্ছে যে গরিবদের জন্য চিন্তাধারা বেশি হচ্ছে। কারণ tripura রাজ্যে আজকের থেকে পঁচিশ বছর আগে যে কাজগুলো হয়নি সেই উন্নয়নগুলো আজকে তেরো মাসে গভর্নমেন্ট অনেক কিছু কাজ করে দেখিয়েছে, তাতে tripura রাজ্যের মানুষ খুব খুশি। আশা করি tripura রাজ্যের মানুষের যে খুশির বার্তাটা হয়তোবা সারা ভারতবর্ষের মানুষই সেইভাবেই দেখবে। আর
কি চাইছেন?
আমি চাইছি দুই হাজার উনিশে আপনাদের এই যে দুই হাজার উনিশে ইলেকশন আর কি, এটার তো কোনো পরিবর্তন তো হইতে পারে না, যা গভর্নমেন্ট আছে তাই হবে। তবে যা তারা কইছিল আর কি বিজেপি গভর্নমেন্টে, তা ত্রুটি কিছু জায়গাতেই নাই, এবং তারা যা করছে যা বলছে বিজেপি গভর্নমেন্টে তাই কিছু কিছু জায়গাত নাও এত অনেক অফিস আদালতে এই দীর্ঘদিন ধরে ওই সিপিএমের ক্যাডার বাহিনীটা ছিল, তখন তারা এই কাজটা করতেছে করতেছে না। তবে এই কাজ
আচ্ছা দাদা, শর্টকাটে আপনি কি চাইছেন, কাকে চাইছেন দু হাজার উনিশ সালের নির্বাচন?
আমি দুই হাজার উনিশে আমাদের বিজেপি গভর্নমেন্টই আসবে। আর কি বলবো আপনাদের কাছে আর কি, আবার নাই একশো বারো ইলেকশন হইলে পরে আমাদের দেশবাসী এবং সিমনা এলাকার দেশবাসী এবং tripura রাজ্যের এলাকাবাসী চাইতাছে বিজেপি গভর্নমেন্ট যারা যে যে পরিবর্তন, এই পরিবর্তন।
আচ্ছা দাদা, আপনার কাছে আবার আসি। দাদা আপনি কি চাইছেন? একটু সামনের দিকে, কি চাইছেন আপনি?
বিজেপি সরকারকে আবার চাইছি।
কেন বিজেপি সরকারকে কেন চাইছেন?
দেখুন, বিজেপি সরকারকে কেন চাইছি, আপনি এদিকে একটু ক্যামেরাটা ঘোরালেই দেখতে পারবেন আমাদের এই সিমনা এলাকার মানুষ, মানে এই এই শুধুমাত্র একটা জিনিস দিয়েই মানে আপনাকে বোঝাতে চাইছি, এই মানুষ কোনোদিন দেখেনি যে কারেন্ট চলে গেলে ওই এলাকায় আলোকিত করে রাখা, ঠিক আছে? তো বিজেপি সরকার এমন এমন সিদ্ধান্ত করে যে অন্ধকার ঘরকে আলো করে দেওয়ার জন্য এই দেখেন মানে সৌরশক্তির মাধ্যমে লাইট ধরিয়ে দিয়েছে, এলাকার মানুষ চলাফেরা করতে সুবিধা হয়, এই জন্য আবার মোদী সরকারকেই চাইছি।
আচ্ছা, বিরোধীরা তো বরাবর দাবি করছে এবছর যে দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, এই নির্বাচনে বিরোধীরা কম ক্ষমতায় আসতে চলছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমি তো বিরোধীদের মধ্যে এমন একজন মানে পার্সন, মানে প্রধানমন্ত্রী হিসাবে উনি প্রধানমন্ত্রী হবেন এই কথা তো বিরোধীদের মধ্যে কেউ আজ অবধি মানে দাঁড় করাতেই পারেনি। মানুষ একজনকে প্রধানমন্ত্রী বানাবে, ঠিক আছে, তো কাকে প্রধানমন্ত্রী বানাবে? যতগুলা দল এখানে আছে আজ অবধি আমরা জানতেই পারলাম না যে ভারতবর্ষের নরেন্দ্র মোদীর সঙ্গে নরেন্দ্র মোদীকে বাদ দিয়ে আরেকজনকে প্রধানমন্ত্রী বানাবো।
হুম
তো এখানে তো প্রশ্নই ওঠে না। বিরোধী দল তো আমি তো বলি ছন্ন ছাড়া, তো এখানে বিরোধী আরেকজন তো মানে আসবে বলে আমার তো মনে হয় না।
দাদা, আপনার কাছে চলে যাচ্ছে, আপনার কি মনে হচ্ছে দু হাজার সালটা দু হাজার উনিশ, বিরোধীরা বলছে বিজেপি ফিনিশ, আপনি কি বলবেন?
আমি তো বলছি রাজ্যে, আমাদের tripura রাজ্যে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী যে ভারতবর্ষের যে উন্নয়নের আবহাওয়া বয়ে দিয়েছেন, এই আবহাওয়াতে আমাদের tripura রাজ্যে নরেন্দ্র মোদী জি দিল্লিতে আবার প্রধানমন্ত্রী নতুন করে আরও বিশ বছরের লাগিয়া বসছেন এবং কংগ্রেস সরকারের মধ্যে কোনো একজন প্রধানমন্ত্রী আছে বললে আমার মনে হয় না।
একটু সামনের দিকে চলে আসুন।
কারণ আমি ইন্দিরা গান্ধীর আমল থেকে, আমার বয়সটা মোটামুটি আটচল্লিশ বছর হয়ে গেছে, ইন্দিরা গান্ধীরও আমি দেখেছি আস্তাবল ময়দানে, আসাম রাইফেল ময়দানে, রাজীব গান্ধী আইছেন তাইনেরও দেখছি, এরপরে সোনিয়া গান্ধী আইছে দেখছি, রাহুল গান্ধীরও দেখছি, প্রিয়ঙ্কাজিরও দেখছি। প্রধানমন্ত্রীর উপযুক্ত আমাদের রাজ্যে একমাত্র নরেন্দ্র মোদী আছেন। কারণ হইল কিতা, কিছুদিন আগে আপনারা জানেন আমাদের ভারতবর্ষের মধ্যে সিআরপিএফ জওয়ান পুলওয়ামা হামলাতে চৌচল্লিশ জন সিআরপিএফ মাইরা ফেলাই দিছে। কিছুদিনের ভিতরেই বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইকে নরেন্দ্র মোদী জি এই পাকিস্তানের মধ্যে যে হামলা আবার সার্জিক্যাল স্ট্রাইক করছে বালাকোটে, এই ইস্যুতে আমাদের রাজ্যবাসী খুব খুশি। এই এরপরে আবার আমাদের রাজ্যে কিছুদিন আগে সাত নম্বরে পড়েছিল, এই জায়গাতে ওখানে বর্তমানে আমাদের ভারতবর্ষ চার নম্বর আছে। চার নম্বরে থাকা বলতে আমাদের রাজ্যে উন্নয়ন।
হ্যাঁ দাদা, আপনাকে একটা প্রসঙ্গে আপনি একটা প্রসঙ্গ টানছিলেন যে ইন্দিরা গান্ধী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি বলি যে ইন্দিরা গান্ধীর পরবর্তী সময়ে কিন্তু আর ভারতবর্ষে কোনো মহিলা প্রধানমন্ত্রী হয়নি, আপনি কি চাইছেন এই দু হাজার উনিশ সালের নির্বাচনে কোনো মহিলা প্রধানমন্ত্রী হোক?
না, মহিলা প্রধানমন্ত্রী তো আমাদের রাজ্যে হবেই না, কিন্তু মানে চাইছে কিন্তু হতে পারবে না।
দেশে দেশে।
শুধু শুধু আমি মনে করেন আমি তালযন্ত্র বাজাইতে পারি না, আমি যদি গিয়া গানের আসরও গিয়া করতাল বাজাই বুঝি না, এই জায়গার মধ্যে যদি আমি তাল বাজাইতে আমার বাইর করে দিব এই জায়গার থেকে। যে যে অরিজিনাল বাজাইতে পারে সে কবে তোমার বাজনা হইতেছে না, আউট। হ্যাঁ, এইরকম হইতেছে আমাদের রাজ্যের ভিতরে। নরেন্দ্র মোদী এখনো বর্তমানে রাজ্যের প্রধানমন্ত্রী এখনও আছে, আবার হইব। এবং প্রতিমাজিকে আমরা ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লিতে আমরা।
আচ্ছা দাদা, ভাই, হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। তোমার তোমার কাছে একটা প্রশ্ন, তুমি যুবক রয়েছো আর দেখতে পাচ্ছি তুমি যুবক রয়েছে এবং একদম ফিট। আর বলছিলাম যে এই রাজ্যে একটা বিজেপি ipft জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে একটা যুবকদের জন্য কিন্তু বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল এবং কেন্দ্রীয় কিন্তু যুবকদের জন্য দু কোটি কর্মসংস্থানের কিন্তু প্রতিশ্রুতি দিয়ে বিজেপি ক্ষমতায় এসেছিল। কি মনে হচ্ছে তোমার দৃষ্টিভঙ্গিতে, কি মনে হচ্ছে কি মনে হচ্ছে আদৌ কি বাস্তবায়িত করতে পেরেছে সরকার, তুমি কি মনে করছো?
দেখুন, যখন বিজেপি সরকার এই দুই কোটি বলেছিলেন তখন রাজনৈতিক অবস্থা বা দেশের অর্থনৈতিক অবস্থা একরকম ছিল, কিন্তু সরকার আসার পরে তো সবগুলা বলা সব কিছু করা সম্ভব নয়। কিন্তু দেশের যে উন্নতি হচ্ছে এখন আমরা যদি দেখি সারা পৃথিবী এখন নরেন্দ্র মোদী নদীর মোদীর যে ব্যক্তিত্ব তা প্রকাশ পাচ্ছে। তা আমরা বিগত দিনে দেখেছি যে পাঁচ বছরের যে উন্নতি হয়েছে, যেমন ধরুন সৌভাগ্য যোজনা, উজ্জ্বলা যোজনা এবং বিভিন্ন যোজনার মাধ্যমে দেশের সাধারণ মানুষের উন্নতি হচ্ছে। সবকা সাথ সবকা বিকাশ, যার কথা অর্থ হলো নিচু স্তর থেকে উচ্চ স্তর সবার জন্যই উন্নতি হচ্ছে, যুবকদের জন্য উন্নতি করছেন। এবং আশা করি আগামী দিনে আমাদের নরেন্দ্র মোদী চারশো মোদী চারশো সিট নিয়ে আসবেন এবং আমাদের দেশের আরও উন্নতি করবেন এবং আমাদের যুবকদের জন্য উনি যথেষ্ট কাজ করবেন। আর আমরা মোদিজিকে এজন্য চাই যে আমরা মাত্র বারো থেকে তেরো মাস হয়েছে tripura রাজ্যে আমরা বিজেপি সরকার হয়েছে, তো আমাদের যদি আরও কিছু চাওয়া পাওয়া থাকে বা আমরা যুবকরা যা tripura রাজ্যের কথা যদি আমি বলি, তাহলে আমাদের উন্নতির জন্য আমাদের আমরা চাইবো যে রাজ্যের যে সরকার আছে কেন্দ্র যাতে ওই সরকারই থাকে। তাহলে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি বা আমরা জানি যে মোদী সরকার আসবে এবং যুবকদের জন্য উনি খুবই বিশেষ কোনো কাজ করবেন এবং যুবকরা এবং ওনার পাশে আছে।
আচ্ছা, আজ থেকে কিছুদিন আগেও কিন্তু যে কংগ্রেস দু হাজার উনিশ লোকসভাকে নির্বাচনকে সামনে রেখে যে প্রতিশ্রুতি দিয়েছিল তার মধ্যে বলা হয়েছিল যে ভারতবর্ষে যে বাইশ লক্ষ যে শূন্যপদ খালি রয়েছে তা ক্ষমতায় আসলে পূরণ করবে, এই বিষয়ে তুমি কি বলবে?
না, আমার মনে হয় না কংগ্রেস সরকার করতে পারবে, কারণ আমরা ইউপি ওয়ান ইউপি টু দুটা দশ বছর আমরা দেখেছি কংগ্রেস সরকার, তারা জোড়াতালি সরকার, তারা কোনো সময় একসঙ্গে আসতে পারবে না। তাহলে একসঙ্গে যদি না আসে তাহলে তো শক্তিও কম, তাহলে কি করে দেবে? তারা বিভিন্ন দল, তার এসপি বিএসপি, তারা বিভিন্ন দল নিয়ে আসে, তারা বিভিন্ন ঘোটালা দেখা যায়, তারা বিভিন্ন শরিক দল, তারা স্ক্যামে বিভিন্ন ধরনের স্ক্যামে ঘোটালায় তারা জর্জরিত। তাহলে দেশের সরকার তো এভাবে তারা দুর্বল করে দিচ্ছে। তাহলে কংগ্রেস সরকারের পক্ষে কোনোভাবেই এটা সম্ভব নয় যে যে তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়ে তাগুলি পূরণ করা।
আচ্ছা দাদা, আপনার কাছে আসছি আবার। আমাদের সাথে কিন্তু রয়েছে একজন প্রবীণ ভোটার। দাদা একটু সামনের দিকে চলে আসুন। সামনে তো যে লোকসভা নির্বাচন আপনি জানেন, এই নির্বাচনে কি চাইছেন?
নির্বাচনে তো কোনে বর্তমান পরিস্থিতিতে আমরা যে ভারতের জনতা পার্টি মোদী সরকার, আমরা তো মোদী সরকারই চাই।
কেন মোদী সরকারকে কেন চাইছেন?
মোদী সরকারই এখন বর্তমান ভারতবর্ষের মধ্যে এক স্থিতিশীল সরকার, তাই দেশের উন্নতি করতে পারবো।
আচ্ছা, মোদী সরকারের যে যোজনাগুলি রয়েছে, যে প্রকল্পগুলি রয়েছে, তার কি ঠিকঠাক মতো সুবিধাগুলি পাচ্ছেন আপনি?
আমরা তো সবই পাচ্ছি, আমরা কোনো আর অসুবিধা হইতেছে না। যে বিগত পঁচিশ বছর বামফ্রন্ট করে গেছে, তারা তো আমরা ওই তারার দলের মানুষ হলে কিছু সহায় সাহায্য দিছে, প্লাস আমারই কই আমার ঘরের কিনার দা সাপ্লাই ওয়াটার সাপ্লাই গেছে, আমারে দিছে না, আমার ডিঙাইয়া গেছে গিয়া। তাহলে তো আমরা বামপন্থী আমরা করতাম, কিন্তু আমরা তো বাধ্য হয়েছি এটা ছেড়ে দিতে।
আচ্ছা দাদা, আপনার কাছে চলে আসছি, কি মনে করছেন দু হাজার উনিশ সালে কি মনে করছেন?
বিজেপি আসবে।
কেন বিজেপি সরকার কেন আসবে?
আসবে কেন? আমাদের tripura তে তেরো বছর হয়েছে, কারণ আমরা তো চাবো বিজেপি আসতে, কারণ শুরু হয়েছে, তার মানে শুরু হওয়াতে আমরা তো আরও বহু কিছু রয়েছে প্রোগ্রাম পদ্ধতি, আমরা চাকরি বহু কিছু সব কিছু পেতে গেলে সময় পেতে হবে, তার মানে আমরা চাই বিজেপি আসুক।
দাদা আপনি লাস্ট লাস্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে, আপনার এলাকায়, আপনি তো এই এলাকার বাসিন্দা না, আপনার এলাকায় কি কি ধরনের সমস্যা রয়েছে এবং এই সমস্যাগুলির জন্য মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে এবং আগামী দিনে যে সরকারই প্রতিষ্ঠিত হোক না কেন এই সরকারের কাছে সমস্যাগুলি যে মেটানোর প্রত্যাশা থাকবে, আপনার কি থাকবে এই সমস্যাগুলো?
প্রথমত আপনাদের অশেষ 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 ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য আমাদের শিবনাতে। তবে আমি যতটুকু বুঝি, আমাদের সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে সে প্রতিশ্রুতি অক্ষর অক্ষরে পালন করবে। কারণ বিধানসভাতে tripura রাজ্যে এখন অবধি দুশো ছাপ্পান্নটি মৌলিক অধিকার কিন্তু রায় পেয়েছে। তেরো মাস সরকার রানিংয়ে দুশো ছাপ্পান্নটা মৌলিক অধিকার মানুষের জন্য রায় হয়েছে, এটা কিন্তু বিরাট ব্যাপার। তাই আমি বিজেপির কাছে, বিজেপির যে সমস্যাগুলি রয়েছে জনগণের, বিজেপি সবার আশা পূর্ণ করবে।
ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের আমাদের আপনাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ থাকার জন্যে। আমরা কিন্তু ছিলাম এতক্ষণ সিমনা বিধানসভা কেন্দ্রে। এখানে মানুষ কি চাইছে, নতুন সরকার যেই প্রতিষ্ঠিত হোক না কেন, এই সরকার কাছে ওদের কি চাহিদা বা পাওনা রয়েছে বা প্রত্যাশা রয়েছে তা জানতে কিন্তু আমরা চলে এসেছিলাম। আমরা কথা বলেছিলাম, তারা কিন্তু আমাদের যে প্রশ্ন করেছিলাম এই প্রশ্নের কিন্তু উত্তর দিয়েছে এবং নতুন সরকারের কাছে কিন্তু অনেক চাওয়া পাওয়া রয়েছে তারা বলছিলেন, এবং প্রত্যাবর্তন নাকি পরিবর্তন তারা কিন্তু তাদের কথার মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিয়েছে। আমার সহকর্মী অলোক আচার্য এবং শুভম দেবনাথের সাথে আমি বিশাল, the social Bangla.